আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে, আপনারা আমাকে অনেকে প্রশ্ন করছেন আপনাদের সিমে আপনাদের সিম থেকে অযথা অকারণে টাকা কেটে নেই। তো আসলে মূলত হচ্ছে এটা অকারণে টাকা কেটে নেই না। আপনাদের সিমে যদি কোনো একটা সার্ভিস চালু থাকে, আপনি চালু করেন নাই, হয়তো বা আপনার এই ছেলে অথবা ছোট আপনার এই ভাগিনা অথবা ভাতিজি এরকম যদি কেউ মোবাইল ধরে, তাহলে অকারণে মানে কোনো একটা সার্ভিস চালু করেনি, তারা বুঝতে না পেরে কোনো একটা সার্ভিস চালু করেনি, সে কারণে টাকাগুলো কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেয়। তো এই সার্ভিসগুলো কিভাবে বন্ধ করবেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সকল সিম অর্থাৎ রবি, গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, টেলিটক, এই পাঁচটা সিম আপনারা কিভাবে সার্ভিসগুলো বন্ধ করবেন আজকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। সো তার আগে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। তো আপনাদেরকে আমি স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিই।
তো আমরা সরাসরি স্ক্রিনে চলে আসলাম। আসার পর সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে জিপি সিমে অর্থাৎ গ্রামীণ সিমে সকল সার্ভিস, টাকা কাটার সকল সার্ভিস কীভাবে বন্ধ করবেন। তার জন্য অবশ্যই আপনাদেরকে যেতে হবে আপনাদের মোবাইলের ডায়াল ফিটে। ডায়াল ফিটে যাওয়ার পর আপনি star one two one hash, আপনাদের মোবাইলটা যদি বটন ফোন হয় একইভাবে আপনি star one two one star তারপর সিক্স স্টার ওয়ান হ্যাশ, আমি আবারও বলে দিচ্ছি, star two one star six star one hash dial করে দিবেন আপনাদের গ্রামীণ সিমে। এই কোডটি ডায়াল করার পর সাথে সাথে আপনাদের যে সকল সার্ভিস আছে সকল সার্ভিস কিন্তু বন্ধ হয়ে যাবে। তারপর আপনারা ডায়াল করবেন স্টার নাইন হ্যাশ, এই কোডটা কিন্তু রবি এয়ারটেল উভয় সিমে ডায়াল করলে আপনাদের টাকা কাটার সকল সার্ভিস বন্ধ হয়ে যাবে। রবি এয়ারটেল উভয় সিমে, রবি এবং এয়ারটেল সিমে যদি আপনি স্টার নাইন হ্যাশ ডায়াল করেন তাহলে টাকা কাটার সকল সার্ভিস বন্ধ হয়ে যাবে। তারপর আপনাকে আপনাদেরকে দেখিয়ে দেব বাংলালিংক সিমে আপনি কীভাবে টাকা কাটার সকল সার্ভিস বন্ধ করবেন। তার আগে যারা এখন আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হননি, আপনারা এখানে দ্রুত অ্যাড হয়ে যাবেন। এখানে অ্যাড হচ্ছে বর্তমানে একশো টাকা। এখানে সমস্ত তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। এখানে আপনি সকল সিমে পাইকারি রেটে পেয়ে যাবেন।
রবি, এয়ারটেল, বাংলালিংক, জিফি সকল সিমের অফার কিন্তু আপনি পাইকারি রেটে পেয়ে যাবেন। তো আপনারা যদি অ্যাড হতে আগ্রহী তাহলে আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো একইভাবে বাংলালিংক সিমে সকল সার্ভিস বন্ধ করার জন্য আপনারা ডায়াল করবেন star one two one star seven star one star two star one hash. এই কোডটা যদি আপনারা আপনাদের বাংলালিংক সিমে ডায়াল করেন তাহলে আপনাদের সকল সার্ভিস বন্ধ হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা টেলিটক সিমে কীভাবে সকল সার্ভিস বন্ধ করবেন, তার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের যেই মেসেজ অপশন আছে আপনারা সেখানে চলে যাবেন। মেসেজ অপশনে গিয়ে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা স্টার্ট সেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডবল থ্রি ফাইভ ডায়াল করবেন। ডায়াল করার পর send to double three five এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি স্টপ বড় হাতে লিখবেন, stop all, stop all, all লিখে আপনাদের টেলিটক সিম থেকে সেন্ড করে দিবেন। তাহলে টেলিটক সিমের সকল সার্ভিস কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।